রাফাল মামলার নথি হারানোর ঘটনার তদন্ত চান মমতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, রাফাল মামলার নথি হারিয়ে যাওয়ার ঘটনা খুবই গুরুতর বিষয়, এটি তদন্ত করে দেখা জরুরি। রাফায়েল দুর্নীতি নিয়ে প্রতিক্রিয়ায় মমতা বলেন, গণতন্ত্রের জন্য সংবাদ মাধ্যমের বিরাট ভূমিকা আছে। ভারতের অন্যতম প্রবীণ সম্পাদক এন রামকে যেভাবে ভয় দেখানো হচ্ছে, আমি তার প্রতিবাদ করছি। সাংবাদিকদের ভয় দেখানো খুবই লজ্জার বিষয়। গোটা বিষয়টাকে তামাশা বলে ব্যাখ্যা করে টুইটারে হিন্দিতে মমতা লেখেন, দেশে কি অবস্থা চলছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতো জায়গা থেকে তথ্য চুরি হয়ে যাচ্ছে, এটা দেশের জন্য খুবই বিপজ্জনক সময়। এই চুরির পেছনে কে আছে, ছুপা রুস্তমকে সেটা জানতে তদন্ত হওয়া উচিত। তবে আসন্ন লোকসভা নির্বাচনের পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে সে কথা বলেন তিনি। সম্প্রতি দ্য হিন্দু পত্রিকায় রাফাল চুক্তি নিয়ে পরপর কয়েকটি খবর প্রকাশিত হয়। এই নিয়ে ভারত জুড়ে তোলপাড় শুরু হয়েছে। দ্য হিন্দুর বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, রাফাল কেনা নিয়ে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে হস্তক্ষেপ করেছিল, অথচ কেন্দ্র সুপ্রিম কোর্টে আগে জানিয়েছিল রাফাল চুক্তিতে মোদির দপ্তরের ভূমিকা ছিল না। তবে সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনের দাবি করা হয় প্রধানমন্ত্রী মোদির কার্যালয়ে হস্তক্ষেপ নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৎকালীন প্রতিরক্ষা সচিব। এই খবরকে কেন্দ্র করে মোদী সরকার সুপ্রিম কোর্টকে জানায় রাফাল চুক্তির অনেক তথ্য চুরি হয়ে গেছে। সরকারের দাবি, এই সমস্ত নথিপত্র অন্যায়ভাবে হাতে নিয়ে আদালতে মামলা করা হয়েছে। আদালতে মোদী সরকারের হয়ে শুনানি করেন এজি কে কে বেণুগোপাল। তিনি এই প্রসঙ্গে মোদী সরকারের মত ব্যক্ত করেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।